আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো assegno unico বকেয়া pagamento নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, assegno unicoর জন্য যারা domanda করছেন কিংবা যাদের Reddito di cittadinanzaর সাথে স্বয়ংক্রিয়ভাবে আসবে, অনেকের কিন্তু pagamento আসে না, যেরকম আপনার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের pagamento। এই মাসের pagamento যাদের আসে না, ডিসেম্বর মাসে আপনাদের একটা তারিখ দেওয়া হয়েছে। এই তারিখটা হয়েছে সোমবার 20 তারিখ একটা তারিখ দেওয়া হয়েছে ও মঙ্গলবার 21 তারিখ আপনাদের একটা তারিখ দেওয়া হয়েছে। এই দুই তারিখে আপনাদের পাগামেন্তগুলো আসবে। তার মাঝে আরেকটু কথা বলি, যদি আপনাদের 3 মাসের বকেয়া থাকে কিংবা 4 মাসের বকেয়া থাকে, সম্পূর্ণ বকেয়ার পেমেন্ট কিন্তু আপনি একই সাথে পাবেন না। এরপরে অনেকেই প্রশ্ন করছেন Reddito di cittadinanza নিয়ে, যে আপনাদের পাগামেন্তটা যারা সাধারণ কিস্তিতে আছেন, পূর্বে কয়েকটা ভিডিওতে আপনাদের পাগামেন্তর তারিখটা জানানো হয়েছে, তারপরও আপনারা প্রশ্ন করছেন বলে আবারও বলি, এখানে আপডেটে কয়েকটা আপডেটে বলা হয়েছে যে Reddito di cittadinanza যারা সাধারণ কিস্তিতে আছে আপনাদের পাগামেন্তগুলো 21 তারিখ থেকে 23 তারিখের ভিতরে আসবে। আর যারা নতুনভাবে domanda করছেন কিংবা আপনারা যারা নবায়ন করছেন, আপনাদের পাগামেন্তগুলো ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে আসা শুরু করছে। আশা করি আপনারা জানতে পারলেন Reddito di cittadinanzaর পাগামেন্তগুলো কত তারিখ থেকে আসবে ও কবে থেকে আসা শুরু করছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।